সবাই আশা করি সবাই ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন জাম গাছের চারা বাছাই চলছে। জাম, আম, কাঁঠাল, লিচু, বিভিন্ন রকমের গাছের চারা ছিল, সবেদা, তেঁতুল, আমলকি, বিভিন্ন রকম ফল গাছের চারা ছিল। আমার উদ্দেশ্য একটাই ছিল যে বিভিন্ন জায়গায় ফলের গাছ ভরে উঠুক, আমাদের এই আশেপাশে এলাকাতে বিভিন্ন জায়গায় ফলের গাছ হয়ে উঠুক, সেই চেষ্টায় কাজ শুরু করেছি। আর প্রত্যেক বছরই জানেন আমার 15ই আগস্টে গাছ বিতরণ হয়। দেখতে পেয়েছেন গাছ গাড়ির ফুল লোড হয়ে রয়েছে। এবার এটা আমার দোকানে এসে পৌঁছাচ্ছে। হ্যাঁ, পৌঁছাবার টাইম হচ্ছে সন্ধ্যের টাইম করে আমাদের দোকানে এসে পৌঁছেছিল। তো সত্যি সত্যি ছেলেরা অসংখ্য হারে মানে পরিশ্রম করেছে, বলে বোঝানো যাবে না, মানে প্রচুর পরিমাণে পরিশ্রম করেছে। আর আমার সহকর্মী প্লাস আশেপাশে যে সমস্ত মানুষ, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই, কারণ ওনারা না থাকলে এই কাজটা করা কোনো মতেই আমার পক্ষে সম্ভব হয়ে উঠতো না। প্রায় 1500 লোকের মানে ব্যবস্থা ছিল। তো সেই মানুষগুলোকে আমি কোনো মতেই ইয়ে করতে পারতাম না। এই মানুষগুলোর সহযোগিতা আমি অবশ্যই পেয়েছি বলে প্রথম কথা বললাম। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সবাই এসেছেন আর কাজটিকে এত সুন্দরভাবে সাফল্যতা দিয়েছেন। খুব ভালো লাগলো আমার দেখে। আর দেখুন প্রায় রাত্রি সারা রাত জেগেই আমাদেরকে কাজ করতে হয়েছে। 12টা 27 বাজে সেই অবস্থায় ছেলেরা মুড়ি খেতে পেয়েছে, কারণ সব ভোর 4টের দিকে রান্নি আসবে বলেছিল। তো সেই হিসেবে সবাইকে প্রচুর পরিশ্রম করতে হয়েছিল আমাদেরকে। তো আর একটা কথা যে পতাকা উত্তোলনটা হয়েছিল আমাদের 9টা থেকে প্রায় শুরু হয়েছিল। তো সেই হিসেবে আমাদের সারা রাতেই কাজ হয়েছে। 4টে দিকে রান্নি এসে রান্না শুরু করেছিল। তো পতাকা উত্তোলনের পর গাছ বিতরণের আগেটায় আমার মেয়ের হাত ধরেই প্রথম মেয়ে হচ্ছে যে আমাদের পতাকা উত্তোলন করেন, ওনাকে দিয়েই আমাদের প্রোগ্রাম শুরু করা হয়েছিল, গাছ বিতরণ অনুষ্ঠান শুরু করা হয়েছিল। আর একটা কথা, রান্নি আমাদের যে রান্নি আসছিলেন, দুটি মানুষ ছিলেন, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর রান্না করার জন্য। আর পথ চলতি প্রচুর মানুষ আসছিলেন, দেখতে পেয়েছেন। একে একে মোটামুটি প্রায় 9টা 9:30 থেকে শুরু করেছিলাম প্রোগ্রাম। খিচুড়ি আর গাছ, চারা গাছ বিতরণ, প্রথমে পতাকা উত্তোলন ছিল, তারপরে খিচুড়ি খাওয়ান, তারপর চারা গাছ বিতরণ। প্রায় আমরা 2টো পর্যন্ত প্রোগ্রাম চালিয়ে গেছি সমানে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আসছে। হ্যাঁ, আস্তে আস্তে আমাদের প্রোগ্রাম এইভাবেই চলেছে। আর সকলকে অসংখ্য ধন্যবাদ, এরকমভাবে এসে এই প্রোগ্রামটাকে আস্তে আস্তে সবাই মিলে সহযোগিতা করেছেন, অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের ভালোবাসা ছাড়া এগুলো কিছুই কোনোদিনও সম্ভব হয়ে উঠতো না আমার। আর সবাই আশীর্বাদ করবেন যাতে পরের বছর এই প্রোগ্রামটিকে আরও বড় করতে পারি, আরও অনুষ্ঠানটাকে ধীরে ধীরে ধীরে, প্রথম শুরু করেছিলাম ছোটোখাটো থেকে একবারে, আস্তে আস্তে যত দিন যাচ্ছে আস্তে আস্তে আমি প্রোগ্রামটাকে আরও বড় করছি। আর আপনাদের সকলের আশীর্বাদ একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই সম্ভব হয়ে উঠবে না, এটা আমি নিশ্চিত। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।